আমাদের চাহিদ এই টাকা দিয়ে প্রত্যেকটি উপজেলায় একটি করে কৃষি নির্ভর ঠিক বই পালন করতে হবে তার মধ্য দিয়ে বাংলাদেশ বেকারত্বের বেকারত্বের অভিশ্বাস থেকে মুক্তি পাবে দেশ এগিয়ে যাবে আর একই সাথে বর্তমান

এগুলি নাকি অনাথন কিন্তু আমরা দেখছি ভারতে সুন্দর ভাবে কর চলছে এগুলি লাভজনক এই স্থানগুলো অলাভজনক হওয়ার কারণ এটা বিজ্ঞান কি সরকারের অন্য চালিয়েছে তারা ঘর রোধ হলে পাথের কাল পাঁচ কিনে নাই কাল পাঁচ কিনেছেন আমলদারদের কাছ থেকে বহু বক্তি তিন মাস পরে আপনাদের যে ধান সাতটাইতে তিন টাকা বেশি দিয়ে ধান পাঁচ কিনেছে দাদা পাঁচ কিনেছেন ওই ওদি এত থেকে সময় মতো ভাত কিনে এত ভালো জানেন আর কেন দেবো

খাইও চিনি কলে না নিয়ে দেখা যায় যে তারা আলোতে এক একটা রাখে আর ছে সে জায়গায় চিনি কল এবং যে জায়গায় চিনি সেখানে ওকে ওই কলে না দিয়ে সেখান থেকে আর এক ছেলায় পাঠার এতে করে চিনি ছেই আমাদের চিনি ছিল লোক

করেছে এটি নামে যদি আপনারা দেখেন আদম দিতে যত অফিসার ছিল ইউএমসিতে যত অফিসার আছে সকলে ঢাকার শহরে ওই উত্তরা গুলশানে বাড়িত আছে এদের অনেকের একাধিক বাড়ি এমনকি এদের অনেকের বেগম পালা কেনাটা অস্ট্রেলিয়ায় তারা করেছে টাকা লুণ্ঠন করে দুর্নীতি করে আর অভিযোগ দিয়েছে ইউনিয়নের উপরে তাই আমরা এই সরকারের কাছে দাবি জানাব এই বন সেই পাচারকৃত টাকা ফেরত আনা বন্ধ পাঁচ কল চালু করা আর ওই সেই প্রেসক্রিপশন না নিয়ে আমাদের শ্রমিকদের কর্মচারীদের তাদের সাথে আলোচনার ভিত্তিতে স্বাস্থ্য পদক্ষেপ নিয়ে সেই সেই কারখানাগুলো ইন্ডাস্ট্রিগুলো যাতে চালু থাকে লাভজনক ভাবে চলে এটাও আমাদের আরেককে দাবি আজকে যারা এখানে অংশ নিয়েছেন সকলকে আমাদের